বিজেপির এক সাংসদ তিনি বলছেন বিজেপিকে আমরা এনেছি কিন্তু সম্মান পাইনি রকম বহু অভিযোগ সাংবাদিকদের মুখোমুখি হয়ে তুলে ধরেন এখনই আমি আপনাদেরকে কথাগুলি শোনাব কথাগুলি শুনুন সম্মান নেই মিলা কিছু যোজনা নেই হ্যাঁ আমলক এতনে दो हजार के बाद दो में ढाई लाख वोट से हम लोग अगर यहाँ का जनता ने आशीर्वाद दिया बहुत सारा डेवलपमेंट का खाब हमने दिल्ली से लेके आया था अपना ही पार्टी ने ही उसको रोका अपना ही लीडरशिप स्टेट का डिस्ट्रिक्ट का उन्होंने रोका ये आदिवासी समाज से बहुत बड़ा धोखा हुआ है आपने मुख्यमंत्री না এরকম না যে উনি আমাকে দেখে নাই অনেক কথা হয়েছে দুই হাজার বারোতে আমরা কথা হয়েছে অনেকবার মিটিংও হয়েছে দুই হাজার বারো বারোতে যখন উনি মুখে প্রথম মুখ্যমন্ত্রী হয়ে আসলেন তারা না নবন আমরা বসলাম ডুয়ার্সে আসলে চাল সাথে আমরা বসেছি আর আগামী দিনও বসব দেখেন একটা টেবলের মধ্যে বসে আলোচনা করে যদি ডুয়ার্সে ডেভেলপমেন্ট আমরা চাই